আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে চলে আসলাম আজকে কিছু আলোচনা আলোচনা নিয়ে, গুরুত্ব আলোচনা। আলোচনাটা যদি আপনারা শোনেন আপনাদের ভালো হবে। আমরা যখন অন্যজনের ভিডিও দেখি বা তারা ইউটিউবার, বড় ইউটিউবার, তারা ইউটিউবে টাকা দিয়ে কোনো কিছু করতেছে, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, এই যে করতেছে সেই করতেছে, এগুলা দেখতে দেখতে মনে করি যে আমরা ইউটিউবে আসি, আমরাও কিছু করি। আসলে চিন্তা ভাবনা অনেক কিছুই থাকে, কিন্তু কোনো কোনো কিছু না জেনে না বুঝে যদি আমরা ইউটিউব চ্যানেল খুলি, ইউটিউব চ্যানেল তো খুলতে বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার ব্যাপার। কিন্তু ইউটিউব চ্যানেল খুলে যে ভিডিওগুলো কীভাবে ছাড়বো, কীভাবে এডিট করব, কীভাবে ছবি তুলবো, কীভাবে আমার ভিডিওটি ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে, ওই বিষয়ে কিন্তু আমরা আর মাথাতে রাখি না। আমরা শুধু চ্যানেল খুলি আর ভিডিও করে ছেড়ে দিই, কিন্তু না, এরকম না। কীভাবে থাম্বনেল বানাবো এগুলা না, এগুলো আমরা চিন্তা ভাবনা না করে ওই আমরা একটা একটা ভিডিও করি সোজাভাবে ছেড়ে দিই, কিন্তু সেটা কিন্তু আমাদের চ্যানেলের ক্ষতি হয়, সেটা কিন্তু ইউটিউব নেয় না ভালো করে। আর আরেকটা কথা হলো যে আমরা ভিডিওটা করে ছেড়ে দেই, অনেক মিউজিক দেই, অনেক গানের রিংটোন দিয়ে ফেলি, আসলে কিন্তু এগুলো কিন্তু দেওয়াটা ঠিক না, এগুলো দিলে কিন্তু কপিরাইট হয়ে যায়। তো এই বিষয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আমি কিভাবে ইউটিউবে আসলাম, কিভাবে আমি ইউটিউবে একজন আস্তে আস্তে করে একজন ইউটিউবার হয়ে উঠলাম, কিভাবে ইউটিউবে কাজ করা হয়ে উঠলাম, আমি সেই আলোচনাটাই আপনাদের সাথে আমি করব। আসলে আজ থেকে এটা হলো পঁচিশ সাল, চব্বিশ সালে আমি ইউটিউবে এই চ্যানেলটা খুলি, কিন্তু এই চ্যানেলটা খোলার আগেও কিন্তু আমি আরেকটা চ্যানেল খুলছিলাম। দুই হাজার তেইশ সালে, বাইশ সালের দিকে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। তখন আমার রিহান বাবুটা আমার পেটে ছিল, তখন আমি ইউটিউব চ্যানেলটা ধরে রাখতে পারিনি, অনেক ঝামেলা আমাকে পাড়ি দিতে হয়েছে, সে কারণে আমার চ্যানেলটা আমি অনেকদিন ভিডিও গ্যাপ দিয়েছিলাম, প্রায় তিন চার মাসের মতো আমি কোনো ভিডিও করি নাই। তারপরে যখন ভাবলাম যে না আমি আবার ভিডিওটা শুরু করব, তখন দেখি আমার চ্যানেলটা আর নেই, হয়তো বা ইউটিউব কোম্পানি আমার চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে, আমি আর চ্যানেলটাকে খুঁজেই পাইনি। তো যাই হোক, আমি চিন্তা ভাবনা করে ধীরে সুস্থিরে ভাবলাম যে না আমি আবার ইউটিউবে একটা চ্যানেল খুলবো, আবার আবার আমি দেখি কিছু করতে পারিনি। তখন চিন্তা ভাবনা করে আবার চলে আসলাম দুই হাজার চব্বিশ সালে ইউটিউবে, ইউটিউবে চলে আসলাম। আর চলে আসার পরে আমি একটু একটু করে ভিডিও দিতে থাকি। প্রথমে কিন্তু আমার ভিডিওগুলো ভালো কোয়ালিটি হয়নি, আপনারা দেখতে পারবেন আমার প্রথম ভিডিওগুলো আমি কথাও ভালো করে বলতে পারিনি। তো যাক, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে করে ভিডিওর কোয়ালিটি একটু একটু করে ভালো দিয়ে দিতে পারছি। দুই হাজার চব্বিশ সালের শেষে এসে যে আমি ভিডিওটা দিতে পারছি, কিন্তু আমি সফল হইতে পারিনি, কারণ দীর্ঘ নয় মাস দশ মাস চলে গিয়েছিল। যেহেতু পঁচিশ সালে পা রেখেছি, তখনই আমার ভিডিও রিচটা কমতে থাকে।
ভিউজটা কমতে থাকে, কারণ দুই হাজার চব্বিশ সালের থেকে পঁচিশ সাল এক দীর্ঘ এক বছর হয়ে গেছে। তো সেই কারণে আমার ভিডিও রিচটা কমে গেছে, আমি মনিটাইজেশন চালু করতে পারিনি, সেই কারণে আমি একটু দূরে চলে গেছি। তো আমার মতন কেউ আপনারা এই ভুলগুলো করবেন না। আমার অনেকগুলা ভিডিও কপিরাইট হয়ে গেছে। কোনো মিউজিক কোনো কোনো কিছুই বাইরে অ্যাড করবেন না। কারো ভিডিও আপনার এই আপনি কারো ভিডিও করে আপনি ছাড়বেন না। আপনি নিজে যেরকম ভিডিও পারেন সেরকম ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। তো সেই ভিডিও আপনার ভিডিও আপনার নিজের ভয়েসে ছাড়বেন, সেই ভিডিওটাই সুন্দর হয়, ইউটিউব ইউটিউবে নেয়। আপনি যদি মনে করেন যে এমুকের ভয়েস ভালো, আমার ভয়েস ভালো না, এমুকে অনেক স্টাইল করে কথা বলতে পারে, আমি পারি না, আসলে আপনি যদি নিজের নিজে দুর্বল ভাবেন, আপনাকে কে ভালো ভাববে, কে শক্ত ভাববে? তো নিজেকে প্রথমে তৈরি করুন, কিভাবে কথা বলতে হয়, কিভাবে একটা চ্যানেলকে আপনি ভালো করে বড় করতে পারবেন, একটু একটু করে কিভাবে ভিডিও ছাড়বেন, বা অন্য বড় বড় ইউটিউবদের ভিডিওগুলো ফলো করেন যে তারা কিভাবে ভিডিও ছাড়ে, তারা কিভাবে প্রতিদিন একটা করে কন্টেন্ট দেয়, সেভাবে আপনি কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর ইউটিউবে কাজ করা কিন্তু যা তা ব্যাপার না, জানি টানি ব্যাপার না। ইউটিউবে কাজ করতে গেলে ধৈর্য সহ্য লাগে। অনেকে বলে আমি পাঁচ মাসে সফল হয়েছি, তিন মাসে সফল হয়েছি, সাত মাসে সফল হয়েছি, সবই মিথ্যে কথা। যার কপাল ভালো সে আট নয় মাসে সফল হতে পারে, তবে সে যদি কোনো ইউটিউব চ্যানেল আগে চালিয়ে থাকে তবে সেই সফল হতে পারে। আর যারা নতুন ইউটিউবার আছেন তারা কিন্তু বছর পার হয়ে যাবে, তারপরে দেখা যাবে যে সফল হবেন বা হবেন না। আপনি ইউটিউব চ্যানেল খুলছেন দীর্ঘ এক বছর হয়ে গেছে, সফল হতে পারেননি, হাল ছাড়বেন না যে আর কবে চ্যানেল পারবো, আর কবে আমার একটা ই হবে, এগুলা কোনোদিন ধারণা করবেন না। আপনি শুধু প্রতিদিন একটা করে ভালো করে রিচে যাবেন আর দিন গুনতে থাকবেন যে আমার ইউটিউব চ্যানেলটা কবে দাঁড়াবে, কবে ভালো হবে, আমি কিভাবে আমার চ্যানেলটাকে দাঁড়া করাতে পারবো, একটা পজিশনে নিয়ে যেতে পারবো। তো সেইভাবেই কাজ করতে থাকবেন। আর যদি মনে করেন না আমাকে দিয়ে হবে না, আমি ভিডিও ভালো করতে পারি না, আমি ভালো করে কথা বলতে পারি না, মনে হয় আমার ভিউজ বাড়ে না, আপনারা শুরুতেই যদি ভিডিও করে ছাড়েন আপনাদের কিন্তু একটা দুইটা ভিউজ এরকম হবে, কারো দশটা হবে, কারো পাঁচটা হবে। যখন আপনি আট নয় মাস পার হয়ে যাবেন তখন কিন্তু আপনার ভিউজটা অনেক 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 বেড়ে যাবে। তখন ইউটিউব কোম্পানি আপনার ভিডিওটা ভাইরাল করবে, তখনই আপনার ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে।
আর বড় চ্যানেলের মধ্যে যারা কন্টেন্ট বানান, ব্লগ বানান, তারা কিন্তু শর্ট ভিডিও করবেন না। আমি কিন্তু শর্ট ভিডিও অনেকগুলা করে ফেলছি যে আমার সাবস্ক্রাইবটা পূর্ণ হবে, সেটা কিন্তু আমি বড় ধরনের ভুল করে ফেলেছি। আসলে ব্লগ চ্যানেলে কোনো শর্ট ভিডিও করতে হয় না, আর শর্ট চ্যানেলের মধ্যে কোনো ব্লগ দিতে হয় না। তাইলে ইউটিউব চ্যানেল বুঝতে দেরি হয়ে যায় যে আসলে এই চ্যানেলটা কোন চ্যানেল, ব্লগের না শর্ট ভিডিও। আমরা শর্ট ভিডিও করেছি যে সাবস্ক্রাইব বাড়বে, আর সাবস্ক্রাইব বাড়লে কিন্তু কোনো কাজে আসবে না ওয়াচ টাইম না বাড়লে। আমাদের ওয়াচ টাইম বাড়বে এই ব্লগে বা বড় বড় ভিডিওতে, শর্ট ভিডিওতে নয়। আর ব্লগের চ্যানেলে আমাদের কোনো শর্ট ভিডিও ছাড়বেন না, আমার মতন এই ভুল করবেন না। আমি কিন্তু অনেকগুলো শর্ট ভিডিও ছেড়েছি, সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না। তো এগুলাই ছিল আজকের আলোচনা। যদি পরবর্তীতে কোনো আলোচনা আপনারা আমার থেকে চান যে আপা এই বিষয়ে বিষয়ে বলেন, তো আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকের মতন এখানে এই আলোচনা আমার শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে বেশি ভালোবাসবেন, নিজেকে বেশি গুরুত্ব দিবেন। তাই সবার আগে নিজের কথাগুলো চিন্তা ভাবনা করবেন, তারপরে অন্যের কথা ভাববেন। আর নিজের কথা কারো কাছে শেয়ার করবেন না, কেউ কিন্তু ভালো করে নিতে পারে না কথাগুলা। তো ভালো থাকবেন, এই ছিল আজকের আলোচনা।